অস্ট্রেলিয়ার ক্রিকেটার ট্রেভিস হেডকে ভারতীয় দলের সবথেকে বড় বিস্ফোরা বলে বিবেচনা করে। ট্রেভিস হেড প্রত্যেকবারই দুর্দান্ত পারফরমেন্স করে, আর এবারের ম্যাচেও তিনি দুবাইয়ে বিপজ্জনক ছিলেন। তিনি দুটি ছক্কা ও পাঁচটি চার মেরে উনচল্লিশ রান করলে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা নবম ওভারে বরুণ চক্রবর্তীকে বল করতে দিয়ে হেডকে জালে জড়ানোর চেষ্টা করে। ট্রেভিস হেড ছক্কা মারার চেষ্টা করলে শুভমন গিল দৌড়ে গিয়ে ক্যাচ ধরে, কিন্তু ধরার পরই তিনি বলটি দ্রুত ফেলে দেন। এরপর আম্পায়ার রিচার্ড উইলিংওর্থ তাকে ডেকে সতর্কতা দেন। খেলার নিয়ম অনুযায়ী বল ধরার পর পুরোপুরি নিয়ন্ত্রণে থাকতে হয়, গিলকে এটা বোঝাচ্ছিলেন আম্পায়ার। তখন শুভমান গিল তার কথাগুলিকে ভালো করে শোনেন এবং সতর্কবার্তাটি গুরুত্ব সহকারে নেন। দু হাজার পঁচিশের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে ভারতীয় ক্রিকেট দল। এই প্রথম সেমিফাইনাল ম্যাচে একটি অনন্য রেকর্ড কায়েম করেছেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা। আইসিসি ইভেন্টে রোহিত শর্মা সর্বাধিক ওভার বাউন্ডারি হাঁকানোর রেকর্ড কায়েম করেছেন। ক্রিস গেইলের ছক্কার রেকর্ডটিও ভেঙে দিয়েছেন তিনি। এর পাশাপাশি ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক পঞ্চাশ ওভারের ক্রিকেটে এখনও পর্যন্ত তিনশো আটত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন। অন্যদিকে গেইলের ঝুলিতে রয়েছে তিনশো একত্রিশটি ওভার বাউন্ডারি। রেকর্ড বুকে নাম রয়েছে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদির। তিনি একদিনের ক্রিকেটে তিনশো আটত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন। আশা করা হচ্ছে রোহিত শর্মা শীঘ্রই সেই রেকর্ড ভেঙে ফেলবেন।